আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। অরিজিনাল ইন্ডিয়ান একবারে যেগুলো লাক্সারি প্রিমিয়াম দিল্লি বুটিক্সের 4 পিসের নতুন শিপমেন্ট নিয়ে, প্রত্যেকটা প্রিমিয়াম এই ইন্ডিয়ান দামি দামি দিল্লি বুটিক্সের লাক্সারি 4 পিসগুলো, যেখানে দুইটা ডিজাইনের 8টা কালার পাচ্ছেন, 8টা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এত সুন্দর স্মার্ট, এত সুন্দর বেস্ট কোয়ালিটি ফুল, যেগুলো 8000 প্লাসের ড্রেস, যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি পাকিস্তানি শোরুম থেকে দেওয়া হচ্ছে বড় ধরনের একটা ধামাকা অফারে, মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ইউনিক, একবারে এক্সক্লুসিভ। ওরে সর্বনাশ, প্রিমিয়াম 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 সুন্দর সুন্দর একবারে লাক্সারি ড্রেস, যেটা 100% কাশ্মীর সুতোর উপরে এবং ইয়োকের টার্সেল এবং রয়েছে সম্পূর্ণ ইয়োকটা পাল করা এবং নিচে কিন্তু খুব সুন্দর টার্সেল করা। আর এটা স্লিভসটা দেখেন না কত সুন্দর অসাধারণ স্লিভস। আর এটার প্যান্টও কিন্তু আলাদা একটা প্যাসেজ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রিমিয়াম লাক্সারি ড্রেস প্রত্যেকটা পাচ্ছেন 4 পিস কালেকশন আপনার পূর্ণিমার শাড়ি থেকে। দুইটা ডিজাইনের 8টা কালার পেয়ে যাচ্ছেন। অসাধারণ মাশাআল্লাহ, এত সস্তা এত দামি প্রিমিয়াম বিয়ে পার্টি ব্রাইডাল ঈদ তো থাকছেই। এই ড্রেস 2000 টাকায় এই জমিনে, এই বাংলাদেশে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা অফার। এটা আবার প্যান্টও কাজ করে, দেখেন প্যান্টে কিন্তু আলাদা প্যাসেজ পেয়ে যাচ্ছেন। প্লাস দোপাট্টাগুলো অনেক সুন্দর গর্জিয়াস, অনেক সুন্দর গর্জিয়াস, অনেক এক্সক্লুসিভ ড্রেস। মাত্র আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন 2000 টাকা। একমাত্র আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসবেন। পাকিস্তানি শোরুমের সর্বোচ্চ ভাইরাল ড্রেস এগুলো। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তা, এত দামি, এত সুন্দর সুন্দর ড্রেস। আবার এখানে পালও পাচ্ছেন, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই বেস্ট কোয়ালিটি, এত রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা ইতিহাসে বড় একটা ভাইরাল অফার দিয়ে দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমার শাড়ি। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, এটা প্যান্ট কাজ করা, প্যাসেজ লাগানো পাচ্ছেন, এটা দোপাট্টা, আর এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড। এটা আরো একটা রয়েছে একবারে লাইট ম্যাজেন্টা কালার, মাশাআল্লাহ। এটা দেখেন সম্পূর্ণ রয়েছে নিচে পাল করা, অল বডিতে কাজ করা, প্লাস এখানে ইয়োকটা কাজ করা পাচ্ছেন। কাজগুলো দেখেন সম্পূর্ণ পেটানো কাজ করা। প্রত্যেকটা এই original premium Indian luxury bridal high exclusive পার্টির জন্য আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, যেগুলো প্যান্টগুলো সহকারে কাজ করা। এই 4 পিসের সর্বোচ্চ বেস্ট আপডেট ধামাকা অফারে। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তা এত দামি ড্রেস এই বাংলাদেশে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা ভাইরাল অফার প্রাইজে। প্রত্যেকটা প্রাইজ আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। মাথা তো পুরোই নষ্ট। দেখেন এটা কি, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, একবার নিচে কপার থেকে শুরু করে একবার ফুল বডি, ইয়োক এবং স্লিভস সম্পূর্ণ গর্জিয়াস। আর প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন 4 পিস কালেকশনগুলো মাত্র মাত্র 2000 টাকা। এটারও প্যান্টে কাজ করা অসাধারণ। এই যে দেখেন এটারও কিন্তু প্যান্টে কাজ করা, প্যাসেজটা আলাদা পেয়ে যাচ্ছেন, মানে ফিক্সড প্যাসেজটা থাকছে আপনাদের, যে যার যেরকম ম্যাকিং করে করে নেবেন। আর এগুলো প্রত্যেকটা 4 পিস মাত্র 2000 টাকায়। আমি আবারও বলছি, এই ড্রেসগুলো একমাত্র আমাদের পাকিস্তানের শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন।
ওরে মার্শাল, এটা হচ্ছে সম্পূর্ণ বিস্কিট গোল্ড কালারের মধ্যে, অসাধারণ অসাধারণ বেস্ট টপ ক্লাস এই দামি দামি ফোর পিস কালেকশন, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফার ভাইরাল প্রাইজে। আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন যারা ঈদের জন্য ঘরের প্রিয় মানুষটির জন্য একটু ইউনিক এক্সক্লুসিভ বাজেটের মধ্যে শ্রেষ্ঠ কালেকশন, প্রত্যেকটা দামি দামি এই ফোর পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 2000 টাকায়। ইনশাল্লাহ আগামীকাল পাকিস্তানি শোরুমে সারাদিন ব্যাপী মেলা চলবে, একবারে এক্সক্লুসিভ কালেকশন, প্রত্যেকটা দামি দামি ফোর পিসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 2000 টাকায়। সবাই চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।